আসসালামু আলাইকুম। তো আজকে বাজার থেকে একটা ব্রয়লার মুরগ নিয়ে আসছিলাম। তো মুরগটা বেছে পরিষ্কার করে কেটে দিয়ে নিয়েছি দেখুন। আর দুই ভাগ করে নিচ্ছি, দুই বেলা রান্না করব। অর্ধেকটি নিয়ে নিচ্ছি একটা বাটিতে এখন রান্নার জন্য। দুইটা লেগ পিস নিয়েছি সাথে, আমার ছেলে মেয়ে লেগ পিসটা বেশি পছন্দ করে। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজি করে নেব। আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেকটা এখন রান্না করব। তা লবণ হলুদ মাখিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি ব্রয়লার মুরগিগুলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিচ্ছি। দেখুন আমি এক পিস হয়ে গেছে, অপর পিসটা উল্টে দিচ্ছি। ব্রয়লার মুরগিগুলা ভাজি করে রান্না করলে ভালো হয়, আর কাঁচা রান্না করলে আমি খেতে পারি না, সেজন্য আমি সবসময় ব্রয়লার মুরগি ভাজি করে রান্না করার চেষ্টা করি। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মুরগগুলা নাড়িয়ে চাড়িয়ে। আর অপর সাইডে আমি চুলে একটা সসপ্যান বসিয়ে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে পেঁয়াজটা তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। আর আদা রসুন পেঁয়াজ একসাথে পাটায় পিষে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর অপর দিকে আমার ব্রয়লার মুরগটা ভাজা হচ্ছে, কিছুটা পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ পরিমাণ, আর জিরা আর লবণ স্বাদ মতো দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো তেলটা আমার দেখুন উঠে গেছে। আর এখন নতুন আলু আর লেগ পিস দুইটা পা রেখে দিয়েছিলাম, ভাজি করে নেয় পাটা আলুর সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। নতুন আলু বাজার থেকে নিয়ে আসছিলাম, ছোটো সাইজের আলুগুলা 1 কেজি পরিমাণ আলু 100 টাকা দিয়ে নিয়ে আসছি, বড় আলুগুলা দাম বেশি। তো ব্রয়লার মুরগিটা আমার ভাজা হয়ে গেছে, এখন ব্রয়লার মুরগিটাও দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগি রান্না করতে গরু গোস্তের মতো বেশি সময় লাগে না, তাই ঝোলটাও দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, আর কিছুটা জিরার গুঁড়িও দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় রান্না করে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। আর কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি। তো দেখুন ব্রয়লার মুরগিটা আমার রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। এই যে দেখুন তরকারিটা দেশি আলু, নতুন আলু, ছোটো সাইজের আলুগুলা। তো নতুন আলুর তরকারি অনেক ভালো লাগে খেতে। তো দুইটা লেগ পিস আমার ছেলে মেয়ের জন্য একটা বাটিতে উঠিয়ে নিচে খাওয়ার জন্য অল্প পরিমাণ কিছু তরকারি নিয়ে নিলাম রাতে খাবারের জন্য।
তরকারিটা বাটিতে নিয়ে নিচ্ছি। আজ অনেক দিন পর নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করলাম। আর প্লেটে ভাত দিয়ে দিচ্ছি আমার ছেলে মেয়েকে। রাতের খাবারের জন্য ভাত অল্প রান্না করেছি, তো তিনজনে তিনটে প্লেটে ভাত নিয়ে নিলাম। আর ছেলে মেয়ের জন্য লেগ পিস দুইটা নিয়ে নিচ্ছি, আর আমার জন্য একটা মুরগির পা নিয়েছি খাওয়ার জন্য। তো নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না তরকারিটা খেতে অসাধারণ টেস্ট হয়েছিল, খুবই ভালো লাগছে। তো আমার নিত্যদিনের রান্নাবান্না আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।